নমস্কার বন্ধুরা, আজকে আলোচনা করব Pantin L Capsule সম্পর্কে। এটি আমাদের গ্যাস অ্যাসিডিটির সমস্যা দূর করে, গলা জ্বালা, বুক জ্বালা, টকটক ঢেকুর ওঠা, অম্বল, পেট ফাঁপা, চাপা গ্যাস, বমি ভাব, পেটে ব্যথা ভালো করে, খিদে বাড়ায়, কনস্টিপেশনের সমস্যা দূর করে অর্থাৎ কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর করে, অনিয়মিত পায়খানার সমস্যা দূর করে। এছাড়াও আমাদের শরীরের আরও কী কী সমস্যা হলে আমরা এই ক্যাপসুলটি খেতে পারবো, এর খাওয়ার সঠিক নিয়ম, সাইড ইফেক্ট, দাম, কম্পোজিশন সম্পর্কে সম্পূর্ণ আলোচনা করব। সেই সম্পর্কে জানতে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো বন্ধুরা, এই Pantin L ক্যাপসুলটি একটি Pantoprazole And Levosulpiride capsule। এটি হেটেরো হেলথ কেয়ার লিমিটেড তৈরি করে। এই ক্যাপসুলটিতে প্যান্টোপ্রাজল থাকে ফর্টি এমজি এবং Levosulpiride থাকে সেভেন্টি ফাইভ এমজি প্রতিটি Pantin L ক্যাপসুলে। এটি দশটি ক্যাপসুলের পাতা হয় এবং এক পাতা Pantin L ক্যাপসুলের দাম একশো আটান্ন টাকা। এটি একটি খুব ভালো এবং খুব পরিচিত প্রোডাক্ট, তাই এটি যে কোনো ঔষধ দোকানে খুব সহজেই পাওয়া যাবে। তো বন্ধুরা, এই Pantin L ক্যাপসুলটি আমাদের গ্যাস অ্যাসিডিটির সমস্যায় খুব ভালো কাজ করে। অ্যাসিডিটির কারণে আমাদের টকটক ঢেকুর ওঠা, অম্বল, গলা জ্বালা, বুক জ্বালা, পেট ফাঁপা, বমি ভাব, পেট ব্যথা, এই সমস্যাগুলির ক্ষেত্রে এই ক্যাপসুলটি খুব ভালো কাজ করে। এই ক্যাপসুলটি খেলে আমাদের অ্যাসিডিটি কমে যায় এবং এই সমস্যাগুলি ভালো হয়ে যায়। আমাদের চাপা গ্যাস হলে বা চাপা অম্বল হলে সেই ক্ষেত্রে এই ক্যাপসুলটি খুব ভালো কাজ করে। কনস্টিপেশনের সমস্যা দূর করে বা কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর করে। যারা কোষ্ঠকাঠিন্যের সমস্যায় ভুগছেন বা শক্ত পায়খানার সমস্যায় ভুগছেন, যাদের পায়খানায় অনেক সময় লেগে যায়, তারা এই ক্যাপসুলটি খেলে তাদের কোষ্ঠকাঠিন্যের সমস্যা কমে যায়। অনেকের অ্যাসিডিটির কারণে পেট সারাদিন ভারী হয়ে থাকে বা পেট সারাদিন ফেঁপে থাকে, তারা এই ক্যাপসুলটি খেলে তাদের পেট ভারী হয়ে থাকা বা পেট ফেঁপে থাকা কমে যায়। অ্যাসিডিটির কারণে আমাদের অনেকের খিদে কমে যায়, খাবার খেতে ভালো লাগে না, খাবার খেতে গেলে বমি ভাব লাগে, একটু খাবার খাওয়ার পর আর খেতে পারেন না। তারা এই ক্যাপসুলটি খেলে তাদের অ্যাসিডিটি কমে যায় এবং খাবার খাওয়ার ইচ্ছা অনেকটা বেড়ে যায়। অনিয়মিত পায়খানার সমস্যা দূর করে। যারা অনিয়মিত পায়খানার সমস্যায় ভুগছেন, সারাদিনে তিন থেকে চারবার পায়খানা যেতে হয়, তারা এই ক্যাপসুলটি খেলে তাদের অনিয়মিত পায়খানার সমস্যা দূর হয়ে যায়। এছাড়াও কোনো অ্যান্টিবায়োটিকের সাথে বা কোনো পেনকিলারের সাথে ডাক্তারবাবুরা এই Pantin L ক্যাপসুলটি প্রেসক্রিপশন করে থাকেন।
তো বন্ধুরা, এগুলি ছিল এর বেনিফিটস। এবার আলোচনা করবো এর সাইড ইফেক্ট সম্পর্কে। এই Pantin L ক্যাপসুলটি খেলে আমাদের সাধারণত সেরকম সাইড ইফেক্ট দেখা যায় না, তবে কিছু সাধারণ সাইড ইফেক্ট হতে পারে, যেমন মাথা ঘোরা, জয়েন্ট পেন, মাথা ব্যথা, তন্দ্রা, অ্যালার্জি, গা চুলকানি, এই সমস্যাগুলি হতে পারে। পেটে ব্যথা হতে পারে, ফিভার হতে পারে, ডায়রিয়া হতে পারে, মানসিক ও স্নায়বিক অস্বস্তি হতে পারে, আমাদের গলা এবং মুখ শুকিয়ে যেতে পারে। এই সমস্যাগুলি হলে বা আরও অন্য কোনো রকম সমস্যা হলে নিকটবর্তী ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে। গর্ভবতী মহিলা, যেসব মহিলারা শিশুদের স্তনপান করান, যাদের high blood pressure, heart, kidney, লিভারের কোনো রকম সমস্যা আছে, তাদের খাওয়ানোর আগে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে। এই Pantin L ক্যাপসুলটি খাওয়ার নিয়ম বলতে বড়দের ক্ষেত্রে সারাদিনে একটি ক্যাপসুল খেতে হবে, সকালে খাবার খাওয়ার আগে একটি ক্যাপসুল খেতে হবে। এছাড়াও এর খাওয়ার নিয়ম সম্পর্কে আরও জানতে ডাক্তারবাবুর পরামর্শ নিতে পারেন। এই Pantin L ক্যাপসুলটি বা যে কোনো ঔষধ খাওয়ার আগে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে বা ডাক্তারবাবুর পরামর্শ না নিয়ে কোনো রকম ঔষধ ব্যবহার করা যাবে না। তো বন্ধুরা, আজকের ভিডিও এইটুকুই। আশা করি ভিডিওটি আমাদের ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটি লাইক করুন, এই ক্যাপসুল সম্পর্কে আরও কিছু জানার থাকলে কমেন্ট করুন, বন্ধুদের সাথে পরিচিতদের সাথে শেয়ার করুন। এই রকম ঔষধ ও স্বাস্থ্য সম্পর্কিত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিও নোটিফিকেশান সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখুন। তো বন্ধুরা, পুরো ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকুন এবং সুস্থ থাকুন।